হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এই তো এখানে দেখছেন আমার দুইটা পাখি দুষ্টুমি করতেছিল। তো দুষ্টুমি বলতে আমার বড় মেয়ে আজকে একটা প্যানকেক বানিয়েছিল নিজের হাতে। তো প্যানকেকটা ভালোই বানাতে পারে। তো ওকে বলছিলাম যে, নাও, তুমি বড় হয়ে গেছো, যেহেতু তুমি রান্না শিখে গেছো, তুমি বড় হয়ে গেছো। তো বলছে যে, না, এটা আমার ফেভারিট খাবার, এই জন্য আমি এটা বানানো শিখেছি। আর ওর প্যানকেকটা সত্যি অনেক টেস্ট হয়েছিল। তো খেয়ে বলছে যে, আম্মু, সত্যি মজা হয়েছে কিনা? আমি বলছি যে, হ্যাঁ, সত্যি মজা হয়েছিল। আর এই তো দেখছেন, এখন জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, গোসল করে নিয়েছি। তো কিছু কাপড় চোপড় ছিল, ওগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে প্রতিদিনই সন্ধ্যাবেলা গোসল করে থাকি, কারণ হচ্ছে দিনের বেলা পানি এত গরম থাকে, পানিতে হাতই দেওয়া যায় না। তো কি করি, বালতিতে কিছু পানি রেখে দিই, ওই পানিগুলো ঠান্ডা হলে তো গরম পানির সাথে ঠান্ডা পানি মিশিয়ে তারপর গোসল করি। আর এই তো এখানে কাপড় চোপড়গুলো নেড়ে তারপর কালকে যে কাপড় চোপড়গুলো শুকিয়েছিল তো ওগুলোই গোছাতে এসেছি। তো আমি এক পাশ দিয়ে গুছিয়ে রাখি আর আরেক পাশ দিয়ে আমার ওই যে ছোট্ট পাখিটা এলোমেলো করে ফেলে। আর এই তো আমার ছোট্ট পাখিটা আমার চারপাশে ঘুরে ঘুরে দুষ্টুমি করতেছিল। তো একবার ভাবছি যে বকা দেবো, আরেকবার ভাবি যে না, দরকার নেই, বকা দেবো না, কারণ ওই বা কি করবে, সারাদিন তো বন্দি বাসায় থাকে, কারণ এখানে সবাই সবার কাজে চলে যায় আর আমরা মা মেয়ে তিনজন একা সারাদিন বাসায় থাকি। এখন কাপড় চোপড়গুলা গুছিয়ে তারপর ওর বাবা আসার আগেই একটু তরকারি রান্না করতে হবে, তো ওই তরকারিটা একটু রান্না করে নেব। কারণ দুপুরবেলা রান্না করেছিলাম, দুপুরবেলা যা রান্না করেছিলাম ওটা দুপুরবেলায় শেষ হয়ে গেছে। তো এখানে আজকে রান্না করব বাটা মাছ দিয়ে, টমেটো দিয়ে আর কাঁচা সরিষার তেল মেখে রান্না করব। তো এভাবে যদি বাটা মাছটা রান্না করি, খেতে মজাই লাগে। তো ওর বাবা বলছে যে সত্যি আজকে তরকারিটা খুব টেস্ট হয়েছিল। আর এই তো এটা ছিল পরের দিন সকালবেলার, ঘুম থেকে উঠে ওর বাবাকে নাস্তা খাইয়ে তারপর ওর বাবা ডিউটিতে চলে গেছে। তো এখন আমি কিছু প্লেট বাটি ছিল ওগুলা ধুয়ে তারপর কিচেনটাকে পরিষ্কার করে নেব। আর সত্যি বলতে বন্দি জীবন একদমই ভালো লাগে না। আর সত্যি বন্দি জীবনটা খুবই কষ্টকর। যখন আমার বাচ্চারা জেগে থাকে তখন তাও সময়টা আমার মোটামুটি ভালোই যায়। আর যখন ওরা ঘুমিয়ে থাকে তখন সত্যি মনে হয় যেন একাকিত্ব জীবনটা যে কত কষ্টের। তারপরে দিন শেষে যখন প্রিয় মানুষটার মুখটা দেখা হয় তখন সত্যি মনটা ভালো হয়ে যায়। তখন আর ওই সারাদিনের কষ্ট আর মন খারাপের কথা মনে থাকে না।
তো এই তো এদিক দিয়ে আমি এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো এখানে বালিশের কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়েছে, তো এখন এগুলা লাগিয়ে নিচ্ছি। আর এই তো এদিক দিয়ে বাবু আবার কান্না করতেছিল, ওরও খিদে পেয়েছে। তো ভাবছিলাম যে ওকে যেহেতু ঘুম পাড়াবো, যে একেবারে বিছানাটা গুছিয়ে তারপর ওর খাবার বানাতে যাব। তো এই তো এদিক দিয়ে আমার বিছানা গোছানো শেষ। তারপর আমি একটু ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেব। তো এটাতে একটু ধুলাবালি পড়েছে, তো একটু মুছে নিয়েছি। আর আমার ড্রেসিং টেবিলে অত বেশি কিছু রাখা নেই, যে আমি প্রতিদিন যে সিম্পল কসমেটিকগুলো ব্যবহার করি ওগুলোই রাখি। তো এখানে আছে একটা নিভিয়া লোশন, আর ওই যে ভেজলিন তেলটা দেখছেন, ওটা আমার মেয়ে ব্যবহার করে। আর এই তো এখানে বাটিকা তেলটা দেখছেন, এটা আমি ব্যবহার করি। তো আর এটা আমার ফেস ওয়াশ, আর ওটা ওর বাবা ব্যবহার করে ফেস ওয়াশ। এই তো আমাদের সিম্পল কসমেটিক। তো এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয়, এটা বলতে না, আমার কসমেটিকের ভিতরে সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে আমার পারফিউম। এটা না হলে তো নাই হবে। আর এই যে জনসন ক্রিমটা, এটা ছোট বাবুকে দেওয়া হয়। আর এটা হারবোলিন ভেজলিন, তো এটা আমরা ব্যবহার করি। আর এটা ছিল রুম স্প্রে। তো এই তো আর কি আমার মোছা শেষ। এদিক দিয়ে বাবু অনেক কান্নাকাটি করতেছিল, তো তাড়াতাড়ি ওর নাস্তা রান্না করলাম, তারপর ঠান্ডা করে এই তো ওর খাবারটা রেডি করে নিচ্ছি। তো এখন ওকে খাওয়িয়ে তারপর ঘুম পাড়িয়ে দেব। আর এই তো এদিক দিয়ে বাবুকে খাওয়ানো হয়েছে। তো ভেবেছিলাম যে ও ঘুম আসবে, তো ওর ঘুম আসেনি, ও এখন খেলা করতেছে।
তো এই তো এদিক দিয়ে আমারও একটু খিদে পেয়েছে, তো এই জন্য আমার জন্য একটু শর্টকাটে নুডলস রান্না করে নিলাম। তো নুডলসটা রান্না করেছি, কিছুক্ষণ পানিটা ফুটিয়ে তারপর এর ভিতরে দিয়ে দিয়েছি প্যাকেটে থাকা সেই যে সবজিটা, ওই সবজিটা দিয়ে দিয়েছি আর ঝাল মশলাটা দিয়ে দিয়েছিলাম। তো এই নুডলসটা সত্যি খেতে অনেক ঝাল ছিল, তো সাথে একটু জুসও নিয়েছি। আর এই তো এখন টিভি দেখতেছিলাম আর খাচ্ছিলাম। তো সব কাজ সেরে যখন এরকম একটা ঝাল খাবার খাওয়া হয়, সত্যি খুব ভালো লাগে। আর এই তো এখানে আমি খাওয়া দাওয়া করে এসে দেখি আমার ছোট্ট পাখিটা খেলা করতে করতে ও ঘুমিয়ে গেছে। তো ওকে আর নাড়িনি, কারণ ওকে যদি এখন নাড়াই ও জেগে গেলে আর ঘুমাবে না। আর এই তো এটা হচ্ছে আমার রুম, খুবই সিম্পল। এখানে একটা ড্রেসিং টেবিল রেখেছি, আর শোয়ার জন্য একটা খাট, আর কাপড় চোপড় রাখার জন্য একটা তিন পাটের আলমারি। তো এতটুকুই আমাদের হয়ে যায়, কারণ যেহেতু আমরা এখানে বেশি দিন থাকবো না, অত বেশি কিছুরও প্রয়োজন নেই। আর এই তো এর পাশের রুমটা ফাঁকা রাখা হয়েছে, কারণ যেহেতু ওরা সারাদিন একা বাসা থাকে, তো এই জন্য ওরা একটু খেলাধুলা করার জন্য এই রুমে কিছুই রাখা হয়নি।
তো এখানে শুধু পানির বোতলগুলো রেখেছি আর একটা ফিল্টার রেখেছি। তো ওরা এখানেই সারাদিন খেলাধুলা করে। আর আমার ভিডিও যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।